চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পুণ্য স্নান উৎসব আয়োজিত হয় এবং এই পুণ্য স্নান উৎসবকে কেন্দ্র করে রতিয়া গ্রামের বুড়াইল অঞ্চলে এই বিখ্যাত বুড়ালের বান্নিটি অনুষ্ঠিত হয়ে থাকে। আমরা আজকে এই বুড়ালের বান্নিতে এসেছি। এটি সম্পর্কে আমি জানবো, আপনাদেরকে জানাবো এবং দেখাবো এই মেলাটি কত ব্যাপক পরিসরে হয়। এবং আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এটি হচ্ছে আমাদের রংপুর জেলার একটি হাজার বছরের পুরাতন মেলা। বারুণী স্নান উপলক্ষে খুব সকালেই পুণ্যার্থীদের ভিড়ে সরগরম হয় বুড়াইল কেন্দ্রীয় কালী মন্দির প্রাঙ্গণ।
সবাইকে নমস্কার। শত বছরের ঐতিহ্যবাহী বুড়াইল মেলায় উপস্থিত হয়ে আমি নিজেকে কৃতার্থ মনে করছি। এই মেলা একসময় ব্যাপক এলাকা জুড়ে অনুষ্ঠিত হইতো, কিন্তু আজকে 2025 খ্রিস্টাব্দে এই মেলার পরিধি অনেকটা কমে এসেছে। বিশেষ করে এই বুড়াইল নদীর নাব্যতা কমে আসার ফলে এবং জল না থাকার ফলে এটি এখন স্নানের যে উপযোগিতা এটা কমে আসছে। পুণ্যার্থীরা যাতে ভালোভাবে স্নান কার্যে অংশগ্রহণ করতে পারে এই জন্য আমরা খননের জোর দাবি জানাচ্ছি।
নমস্কার, আমি বুড়াইল অষ্টমী এই মন্দির কমিটির সাবেক সভাপতি। প্রতি বৎসরেই এই চৈত্র মাসের অষ্টমী তিথিতে এখানে স্নান অনুষ্ঠিত হয়। যে আমাদের এখানে স্নানের একটা সুব্যবস্থার জন্য একটা পাকা ঘাট একটি মাত্র আছে, আর একটি হলে ভালো। এখানে হাজার হাজার পুণ্যার্থীদের আগমন ঘটে। তো এখানে শৌচাগার, পয় নিষ্কাশনের এই সমস্ত ব্যবস্থা একবারেই নেই। আমরা সরকারের কাছে আবেদন জানাই যে আমাদের কিছু অনুদান দিলে আমরা এই কাজগুলো করতে পারবো। তা আমি আশা করব যে এই প্রচারের মাধ্যমে সরকার যেন আমাদের প্রতি একটু আর্থিক অনুদানের ব্যবস্থা করে, আমি এইটুকু আবেদন রাখছি।
পুণ্যার্থীরা এখানে আসেন, স্নান সেরে কালী পূজা করে মেলা পরিদর্শন শুরু করেন। এই মেলায় ধর্মীয় বিভিন্ন উপকরণের দোকানগুলো বসে মন্দির প্রাঙ্গণেই।
এখানে শুধু খালি দই পাবেন, আর কিচ্ছু পাবেন না। আমার কাছে খালি দই আছে, বেচা কিনা ভালোই চলতেছে।
হঠাৎ করে খিদে পেলে আপনি প্রায় সব রকম খাবার পাবেন এই মেলায়।
নান্দনিকভাবে ঘুরিয়ে পেঁচিয়ে জিলাপি তৈরির দৃশ্যটি কখনো বাদ পড়ে না আমার ক্যামেরায়।
হ্যাঁ, মেলা মানে ভালোই চলছে, সমস্যা নাই। কাস্টমার চলছে, সমস্যা নাই, দেখি ভালো হয়।
বেচা কিনে হালকা, দাম 120 টাকা কেজি, 180 টাকা কেজি। শ্বাস হলো 180 টাকা, মুড়ি মুরগি 100 টাকা, কদমা 200 টাকা কেজি, ঝুরি 180 টাকা কেজি। মেলার অবস্থা খুব একটা ভালো নয়, ব্যবসা বাণিজ্য খুব নিরস।
আচ্ছা, বেচা কেনা কেমন চলতেছে?
ভালোই চলতেছে বাবা, বেচা কিনা মোটামুটি ভালো, যাই ভালো আছে, বিক্রি ভালো হচ্ছে মোটামুটি।
মেলার একদম পূর্ব দিকে বসেছে বাঁশ এবং মাটির তৈরি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দোকান।
চলতেছে মোটামুটি ভালোই, কাস্টমারও আছে। রঙের দাম বাড়িয়ে গেছে, আগে 55 টাকা আছিল, এখন 110, 150 টাকা বড়টা।
বন্ধুরা, এবারে আমরা ঢু মারবো মাছের দোকানগুলোর দিকে।
140 টাকা কেজি, 220 টাকা কেজি, 200 টাকা কেজি, 300 টাকা কেজি, 200 টাকা কেজি।
কাতল 330, রুই হলো 280, সিলভার হলো 180।
বন্ধুরা, খুব সম্ভবত আমরা মেলার সর্বোচ্চ বড় মাছটির খোঁজ পেয়ে গেছি। তো আপনাদেরকে দেখাচ্ছি এই মাছটির কেজি এবং দাম সম্পর্কে আমরা দোকানদারের কাছ থেকে ধারণা নেব। দেখতে পাচ্ছেন, এই মাছটি হচ্ছে এবারের বুড়াইলের বান্নির সর্বোচ্চ বড় মাছ।
এটা ব্লাড কাপ, এটা কেজি হলো 800 টাকা, পুরোটার দাম হলো 4800 টাকা।
এবারে ঢু মারবো মাংসের দোকানে।
আজ প্রায় 7-8 বছর থেকে বুড়াইলে দোকান দেই, আমার ব্যবসা খুব ভালো চলে।
আসলে আমি সেই ছোট থাকি এই মেলায় আসি, যখন আমি অনেক ছোট ছিলাম, বাবার সঙ্গে আসতাম আর কি। মেলাটা অনেক পুরাতন মেলা, আমাদের রতিয়া বুড়াইল নামে পরিচিত। প্রত্যেক চৈত্রি মাসে আর কি এই মেলাটা হয়, বিশাল একটা এরিয়া জুড়ে এই মেলাটা হয়। তো এবার তুলনামূলক কেন জানি দেখতেছি একটু মেলার যে পজিশন সেটা একটু কমে আসছে। এবং আমি প্রত্যেকবারই এই মেলায় আসি, যত অসুস্থ থাকি না কেন তার মধ্যেও আসার চিন্তা চেতনা করি এই মেলায় যাইতে হবে। আর এই মেলার প্রধান ঐতিহ্য হলো এই তেজপাতা, তারপর রসুন, তারপর এই গুয়ামরি, তারপর হচ্ছে আপনার ফোড়ন শাক, আসলে আর হলো বড় বড় মাছ। এই মেলার ঐতিহ্য হচ্ছে এগুলো এবং শ্বাস বাতাসা।
কসমেটিক্স গলিতে নারীদের অংশগ্রহণ ছিল মোটামুটি লক্ষণীয়। ভাই, বেচা কেনা কেমন হচ্ছে?
ভাই আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে,
গতবারের তুলনায় এবারে কি
এবারে একটু ভাই হালকা।
এবারের পুরো মেলা মিলে তালপাতার পাখার দেখা মিলেছিল শুধুমাত্র এই দোকানটিতে।
বেচা কিনা আর কি চাকি টুকি আর কি চলে।
বুড়াইল মেলা একটা ঐতিহ্যপূর্ণ মেলা। আজ সেই মেলা সুন্দরভাবে পরিচালিত হচ্ছে এবং খুব সুশৃঙ্খল সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। আর আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমাদের বিভিন্নভাবে সহায়তা সহযোগিতা করছে। এই মেলাতে কোনো জুয়া, কোনো অপ্রীতিকর ঘটনা এই পর্যন্ত ঘটে নাই এবং ঘটবে না ইনশাল্লাহ।
ও কিরে কিরে, মধু মধু, রসমালাই রসমালাই।
আমি মেলায় ঘুরতেছি, আমার খুব ভালো লাগতেছে। গাড়ি কিনছি, গাড়ি।
শুধু নাগরদোলাতে নয়, বরং ঘোড়াতে চড়ার ব্যবস্থাও রয়েছে এই মেলায়।
টুকটাক চলতিছে, খুব একটা চলতিছে না, লোকজন কম। মেলার সাইডে তো আমরা, লোকজন কম।
দা, বটি, কোদাল সহ লোহা ও কাঠের তৈরি প্রয়োজনীয় উপকরণগুলো এই মেলায় পাওয়া যায় হরহামেশাই।
চৈত্রের কাঠফাটা গরমে আপনি যখন তৃষ্ণার্ত, তখন আপনার তৃষ্ণা নিবারণের জন্য রয়েছে বিভিন্ন রকম শরবতের দোকান।
আমার কাছে ঘোল দই আছে, বেচা কেনা ভালো।
মুক্তাকাশে ঘুড়ি ওড়ানো দেখে শৈশব রোমন্থন করতে করতে ছুটে গেলাম ঘুড়ির দোকান অভিমুখে।
ঘুড়ির দাম তো এবারকে একটু কম, হালকা, লোকজন কম, বেচা কিনাতে এরকম করতে পারছি না এবারকার। গতবার ভালোই মোটামুটি বেচছিলাম, কিন্তু এবারকার আর কি দাম পাচ্ছি না।
মেলা কেমন লাগলো তোমার?
ভালো লাগছে।
তুমি কি কি কিনেছো?
আমি কিনছি হলো হাঁড়ি পাতি, তারপরে বেলুন, তারপরে এই যে বেলুন ফুলানো দিয়া কিনছি, তারপরে একটা মাথা দাঁড়িয়ে কিনলাম। সবই ভালো লেগেছে।
এবারে দৃষ্টি পড়ল শিশুদের বাহারি খেলনার দোকানগুলোর দিকে। বাঙালির আবহমানকালের ঐতিহ্যের বাহক এই মেলাগুলি টিকে থাক আজীবন। ধর্মবর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে সৌহার্দ্যের বন্ধন দৃঢ় হোক। সবার কণ্ঠে ধ্বনিত হোক, একসাথে আছি, একসাথে বাঁচি, আজও একসাথে থাকবই, সব বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই।